ভালোবাসা হয় যদি পাঠশালা, প্রেমের আরেক নাম কাঁটার জ্বালা, কাঁটার জ্বালা।
আহা,
ভালোবাসা হয় যদি পাঠশালা, প্রেমের আরেক নাম কাঁটার জ্বালা, কাঁটার জ্বালা। সে প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম দেব বলো না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই সেই ফুড পান্ডার রাইডার যে অসাধারণ অসাধারণ গান গায়। দর্শক আসলে আপনারা হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু আমরা তার মুখ থেকে শুনি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই আপনি তো অনেক সুন্দর গান গান নাকি?
জি ভাই, চেষ্টা করি আর কি ভালো গাওয়ার।
তো ভাই এই যে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি একটা গান শোনাতেন।
অবশ্যই ভাই, কেন না।
যে একটা গান শোনান ভাই।
ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসা করলি রে দাফন। একটুও তোর নাই রে মায়া, পাষাণে বান্ধা তোর হিয়া, বুঝাইল তোর নিষ্ঠুর আচরণ। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি আপন ঘর, পর মানুষের হইলি রে আপন।
ভাই আপনি কি এমন কেউ আছে ভাই?
জি না ভাই, কেউ নাই।
এমন কেউ নাই?
না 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 না, কেউ ভাঙে নাই।
আপনার মন টন কেউ ভাঙে নাই? তাহলে ভাই এত গানে এত দরদটা কই থেকে পাইলেন আপনি ভাই?
ভাইয়া হচ্ছে গানকে ভালোবাসে, সেজন্য আর কি দরদ দিয়ে গাই।
মানে গানটাকে ভালোবাসেন নাকি?
জি জি ভাই, অবশ্যই ভাই।
তার কোনো গান টান পারেন আপনি?
ভাই নয়নের নিড়েও ছবি আঁকা যায়, ভালোবাসা কেউ পায় কেউ বাহারায়, কেউ বাহারায়।
আর একটা গান শোনান না।
সে প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম দেব বলো না, আমি প্রেমের কি নাম দেব বলো না। মনের আরেক নাম আয়না যদি হয়, প্রেমের কি নাম দেব বলো না, আমি প্রেমের কি নাম দেব বলো না। ভালোবাসা হয় যদি পাঠশালা, প্রেমের আরেক নাম কাঁটার জ্বালা, কাঁটার জ্বালা।
আহা,
ভালোবাসা হয় যদি পাঠশালা, প্রেমের আরেক নাম কাঁটার জ্বালা, কাঁটার জ্বালা। সে প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম দেব বলো না।
তো ভাই আপনি যে ভাই ভাই একটু থামাই, আমরা একটু থামাই ভাই।
জি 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 ভাই।
এই যে আপনি কি প্রেম টেম করেন না ভাই?
জি না ভাই, প্রেম টেম করিনি।
প্রেম করেন না, তা করেন না কি আপনি?
না না ভাই, আসলে প্রেম করার তো সময় নাই। আগে হচ্ছে পড়াশোনা করি, দেন হচ্ছে কাজ করি ফুডপান্ডায়, নিজের পড়াশোনা নিজে চালাতেছি। প্রেম করার এখন সময় নেই।
প্রেম করার সময় নাই।
জি না ভাই।
মানে আপনি মূলত আপনার নাম কি ভাই?
আমার নাম হচ্ছে আরিফ হোসেন।
আরিফ হোসেন।
জি জি।
আপনার দেশের বাড়ি কোথায়?
নোয়াখালীতে, নোয়াখালীর সেনবাগ উপজেলা।
নোয়াখালী কোন জায়গায়? শ্যামনগর উপজেলায়।
জি জি।
প্রিয় দর্শক, এত বাড়িতে নোয়াখালী না, বুঝছেন? এততে উড়াই নোয়াখালী। ভাই আপনার নোয়াখালী কোনো গানটা হারেননি?
আসলে চেষ্টা করি নাই কখনো, তারপরে একটু পারি মোটামুটি।
একটু হারেন কেন? এটা আঙ্গ দর্শকদের একটু নোয়াখালী গান শোনান না ভাই।
একটু। আঙ্গ দিগের হিতি রাইন তো হারে ইসা মাসার হাইন্না কসুল্লতি। আঙ্গ দিগের হিতি রাইন তো হারে ইসা মাসার হাইন্না কসুল্লতি। ভাই আর পারি না মোটামুটি।
মানে আঙ্গ দেশের হেতি রাইন তো আরে লতি আর ইসা গুণার লতি নাকি?
ইসা মাসার হাইন্না কসুল্লতি।
তো প্রিয় দর্শক, আসলে ভাই অসাধারণ গান গায়। ভাই আপনি লেখাপড়া করেন?
জি জি ভাই, আমি ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট পড়াশোনা করতেছি।
মানে কোথায় লেখাপড়া করেন? ওখানে লেখাপড়া করেন নাকি?
জি জি ভাই।
তো এই যে আপনি আপনার বন্ধু বান্ধবরা গান শোনান না?
অবশ্যই সবাই আমার গান শোনার জন্য, আমি গেলে ক্যাম্পাসে সবাই আমাকে গান গাওয়ার জন্য বলে।
সবাই গান শোনেন নাকি?
জি জি
তো প্রিয় দর্শক, মানে এই যে ভাইয়ের গান যদি আপনাদের ভালো লেগে থাকে, ভাইকে যদি মনে করেন সামনের দিকে এগিয়ে নিতে চান, তাহলে অবশ্যই ভিডিওটা এত বেশি শেয়ার করবেন, যাতে ভাই তার মনের দুঃখ সুখ নিয়ে যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারে, নাকি ভাই?
জি জি অবশ্যই।
বা আপনি বড় হয়ে কি হতে চান ভাই?
আমার স্বপ্ন হচ্ছে আমি বড় একজন গায়ক হতে চাই আমি।
একজন শিল্পী হতে চান নাকি?
জি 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 অবশ্যই।
তো ভাই ধরেন আপনি তো আর বাউল কোনো গান পারেন আপনি?
বাউল অবশ্যই পারি মোটামুটি।
তার একটা বাউল গান গান না ভাই।
ওকে ওকে ভাই। যা দিয়াছ তুমি আমায়, যা দিয়াছ তুমি আমায়, কি দেব তা প্রতিদান। মন মজালে ওরে বাউলা গান আমার, মন মজালে ওরে বাউলা গান। যা দিয়াছ তুমি আমায়, যা দিয়াছ তুমি আমায়, কি দেব তার প্রতিদান। মন মজালে ওরে বাউলা গান আমার, মন মজালে ওরে বাউলা গান।
তো প্রিয় দর্শক, গান তো অসাধারণ গাইলো, আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই বাইকে এত বেশি ছড়িয়ে ছিটিয়ে দিবেন যাতে বাংলাদেশের আনাচে কানাচে সর্বত্রে যাতে বাইরের প্রতিভা প্রখরিত হয়, সে আশা ব্যক্ত রেখে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি।
জি জি অবশ্যই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।